শান্ত এক ছোট্ট শহর, আর তার বুক চিরে রয়েছে রেলপথ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বোনারপাড়া রেলওয়ে স্টেশন ঘুরে দেখাতে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এর বর্তমান অবস্থান, ইতিহাস ও ভবিষ্যতের সম্ভাবনা আর কিছু অজানা তথ্য। চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shagor। আজকে আমি চলে আসছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্টেশন। অনেকেই মনে করে বোনারপাড়া এই নামটি কেন দেওয়া হলো। জনশ্রুতিতে পাওয়া যায় বহু বছর আগে এখানে একটি বন ছিল, আর এই বনের আশেপাশে বসতি বা পাড়া গড়ে ওঠে। বন আর পাড়া এই দুইটি একত্রিত হয়ে এই স্থানটির নাম হয়ে যায় বোনারপাড়া। তবে 19 শতকের শেষের দিকে এবং 20 শতকের শুরুর দিকে বোনারপাড়ায় রেলওয়ে জংশন স্থাপন করা হয়। তখন থেকে এই জায়গাটির গুরুত্ব পেতে শুরু করে। তখন থেকে রেলওয়ে স্টেশনের নামে এই এলাকাটি পরিচিতি পেতে শুরু করে। তবে ব্রিটিশ আমলে উত্তরাঞ্চলের সঙ্গে কলকাতার যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ পথ ছিল এটি। আর বোনারপাড়া রেলওয়ে স্টেশন ছিল তার কেন্দ্রবিন্দু। আর এই বোনারপাড়া রেলওয়ে স্টেশনটি ব্রিটিশ আমলে নির্মিত হয়। তবে শোনা যায় 1905 থেকে 1915 সালের মধ্যে এই জংশনটি স্থাপিত হয়। তবে 1947 সালে দেশভাগের ফলে বিভিন্ন রেলওয়ে স্টেশন বন্ধ হয়ে গেলেও এখনও বোনারপাড়া রেলওয়ে স্টেশনটি সচল দৃষ্টিতে দাঁড়িয়ে আছে। তবে দেশ স্বাধীনের পর বিভিন্ন জায়গায় রেলপথ বন্ধ হয়ে গেলে বোনারপাড়া রেলওয়ে স্টেশনের গুরুত্ব কমে আসে। তবে সাম্প্রতিক সময়ে রেলপথ উন্নয়নের আওতার প্রভাবে এই জংশনটি পুনর্গঠন ও মিটার গেজ থেকে ব্রড গেজে রূপান্তরিত করা হয়। তবে বর্তমান সময়ের থেকে ব্রিটিশ আমলে উত্তরাঞ্চলের রেল কেন্দ্র হিসেবে এটি পরিচিতি লাভ করেছিল। তবে এখনও এই জংশনে ব্রিটিশ আমলের কিছু বহু পুরনো কিছু অফিস ও স্থাপনা এখনও রয়ে গেছে, যা ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। আর এটি এক সময় রেল হাব হিসেবেও পরিচিতি লাভ করেছিল, যার মাধ্যমে গাইবান্ধা অঞ্চল বিভিন্ন অঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছিল। তবে ব্রিটিশ আমলে বালাসীঘাট ছিল ব্রহ্মপুত্র নদের বিশেষ এক কেন্দ্রবিন্দু। সেই সময় বোনারপাড়া থেকে রেলযোগে বালাসীঘাট পর্যন্ত পৌঁছে নৌযোগে পূর্ব অঞ্চল বা আসামের দিকে যেত। সেই সময় এই জংশনটি ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করত। বর্তমানে বোনারপাড়া রেল স্টেশনটি এখনও কার্যকর রয়েছে এবং পঞ্চগড় এক্সপ্রেসের কয়েকটি ট্রেন এই স্টেশনে এখনও থামে। এছাড়াও বোনারপাড়া রেলওয়ে স্টেশনে কিছু মেইল ট্রেন যাত্রা বিরতি করে। এই যাত্রা বিরতি ট্রেনগুলোর মধ্যে উল্লেখযোগ্য ট্রেনগুলো হলো লালমনি এক্সপ্রেস, বুড়িমারি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস। এছাড়াও এই বোনারপাড়া রেল স্টেশন থেকে আন্তনগরের বিভিন্ন ট্রেন বিভিন্ন জায়গায় যাত্রী পরিবহন করে থাকে। তবে এই জংশনটির অন্যতম সুবিধাগুলো হচ্ছে একাধিক লাইনের সংযোগ এখনও বিদ্যমান রয়েছে এই জংশনে। এই জংশনে বিভিন্ন গাড়ির পার্কিং ব্যবস্থাও খুব উন্নত। তবে এই রেলওয়ে স্টেশনটির ভূমির জরিপ ও প্ল্যাটফর্মের সংখ্যা নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো গাইস, এই ছিল আজকে বোনারপাড়া রেলওয়ে স্টেশন নিয়ে ভিডিও। আর পরবর্তীতে কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। আর গাইস, আমার এই পেজটি যদি ফলো না দেয়া থাকে তাহলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।